আসসালামু আলাইকুম everyone, welcome to Suva Khatun vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব চায়না বুদ্ধিতে কোনো প্রকার দুধের ব্যবহার ছাড়াই পুডিং রেসিপি। এই পুডিংটা খেতে এত মজা, কিন্তু উপকরণ খুবই সামান্য। এই পুডিংটা তৈরি করতে মাত্র দুইটা ডিমের প্রয়োজন হয় আর ক্যারামেলের জন্য একটু চিনি। তো চলুন পুডিং তৈরি করতে চলে যাই। প্রথমেই একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নিব। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ডিম দুটোকে একটু ফেটিয়ে নিব। এবারে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। পানিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে ডিমের যে অংশে গরম পানিটা পড়বে সে অংশটুকু সেদ্ধ হতে থাকবে। তাই চেষ্টা করবেন এক হাত দিয়ে গরম পানিটা দিতে আর অন্য হাত দিয়ে ডিমটাকে পানির সাথে মিক্স করতে। আমি এখানে আবারও একটু গরম পানি অ্যাড করে দিলাম। আমি এখানে টোটালে ওয়ান থার্ড কাপের মতো গরম পানি ইউজ করেছি। ডিম আর গরম পানিটাকে দুই মিনিটের মতো ফেটিয়ে নিলেই হবে। এবারে ডিমের উপরে যে ফেনা মতো হয়েছে এটাকে উঠিয়ে ফেলে দিতে হবে। তো আমি এগুলোকে ক্লিন করে নিচ্ছি। এগুলো থাকলেও কোনো প্রকার প্রবলেম হবে না, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য ফেনাটা ফেলে দিতে হবে। তো এবারে গরম পানির পাত্রের মতো একটা স্ট্যান্ড বসিয়ে দিব। এবারে স্ট্যান্ডের উপরে ডিমের মিশ্রণের বাটিটাকে বসিয়ে দিব। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব ঘড়ি ধরে দশ মিনিট। এটাকে দশ মিনিটের মতো ভাপ দিলেই হবে। আমি এটাকে চুলার মিডিয়াম থেকে একটু লো আঁচে দশ মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে আমার পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবারে এটাকে নামিয়ে নিব। এবারে একটা ক্যারামেল সস তৈরি করে নিব। তার জন্য প্যানটাকে ধুয়ে চুলাতে বসিয়ে দিলাম। দিয়ে দুই টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, দুইটা এলাচ। চিনিটা গলে যখন ক্যারামেল হতে থাকবে তখন চুলার জালটা একদম লো করে দিতে হবে, তা না হলে ক্যারামেলটা পুড়ে তেতো হয়ে যাবে। দিয়ে দিব ঘি, এক চা চামচের মতো হবে। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটার ইউজ করতে পারেন। এবারে দিয়ে দিব গরম পানি ওয়ান থার্ড কাপের মতো। এবারে এটাকে একটু জাল করে নিব। আমি এটাকে নেড়ে চেড়ে এক থেকে দেড় মিনিটের মতো জাল করে নিয়েছি। তো আমাদের ক্যারামেল সস তৈরি হয়ে গিয়েছে। এবারে ক্যারামেলের সসটাকে ডিমের পুডিংয়ের উপর ঢেলে দিব। এবারে একটা ছুরি দিয়ে কিউব কেটে নিব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল চাইনিজ স্টাইলে পুডিং রেসিপি। এটা কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। তো বাড়িতে বসে এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।